হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। অনেক ভাই বিরাদার আমার কাছে জিজ্ঞেস করেন যে ভাই, মালদ্বীপের বর্তমান পরিস্থিতি কী এবং কি ফ্রি বিষয়ে যারা ওখানে আছে তাদের সুযোগ সুবিধা কেমন হচ্ছে। তো সেই বিষয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব। তো ভাই, ফ্রি বিষয়টা বর্তমানে এই দেশে খুবই ভয়াবহ বিপজ্জনক অবস্থা। মালদ্বীপে কেউ নতুন অবস্থায় মানে ফ্রি বিষয়তে ঢোকার চেষ্টা করবেন না সহজে, কেননা ফ্রি বিষয়ে বর্তমান মালদ্বীপ কাজ নাই বললেই চলে। বর্তমান কাজের খুব অভাব মালদ্বীপে। তো আমি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি মালদ্বীপের নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটাকে ফলো করবেন। তো আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব যে ফ্রি ভিসা বর্তমান পরিস্থিতি কী। দেখেন ভাই, ফ্রি ভিসা বলতে কি, এদেশে এমন কোনো দিন নাই যে লোক না ধরতেছে, প্রত্যেকটা দিন পুলিশে লোক ধরে। তো হয়তো বা অনেকে বলবেন যে ভাই, ফ্রি ভিসা কাগজপাতি থাকলেও লোক কেন ধরে, বা অন্য অন্য দেশে তো ফ্রি ভিসায় মানুষ কাজ করে, তাহলে তাদের তো কোনো সমস্যা হয় না, মালদ্বীপে কেন সমস্যা হয়? কারণ এই দেশে বর্তমান যে সরকার আছে সে অরিজিনালে মানে ফ্রি ভিসাটা অবৈধ ঘোষণা করছে। কেননা এই দেশে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। ফ্রি ভিসা বলতে ভিসা নাই, যারা আছে দেখা যাইতেছে মানে সবই অবৈধ বলতে চলে, সবই অবৈধভাবে আছে। তো আপনাদের মাঝে আমি একটা জিনিস বিশেষভাবে মানে তুলে ধরার চেষ্টা করব, সেটা হলো কি, বিশেষ করে লোকজন ধরতেছে পুলিশে, হ্যাঁ, তবে একটা কথা কি, এই দেশে যারা ব্যবসা বাণিজ্যের সাথে বা বিজনেসের সাথে জড়িত আছে তাদেরকে কিন্তু সবসময়কার জন্য পুলিশ ফলো করছে এবং কি তাদেরকে ধরে ধরে দেশে পাঠানো হচ্ছে। যেমনটা মনে করেন যে অনেকেই আছে এদেশে, মনে করেন যে নিজেরাই বাংলাদেশি লোকরা দোকানপাট নিয়ে দোকানপাট করতেছে বা কাঁচামালের ব্যবসা করতেছে বা অন্য অন্য ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছে, তাদেরকে পুলিশ প্রতিদিনই ধরে দেশে পাঠায় দেওয়ার চেষ্টা করতেছে। এবং কি সেটা হচ্ছে কি, আমি আপনাদেরকে বলি, এই দেশে এমনিতেই মানে ফ্রি ভিসা, অবৈধ ফ্রি ভিসায় মানে থাকার মতো কোনো পরিস্থিতি নাই। তারপরে দেখা যাইতেছে এদেশে সরকার আবার কি মানে ব্যবসা বাণিজ্যের দিকে একটু বেশি কড়াকড়িভাবে নজর দিয়েছে যে কোনো বাংলাদেশি লোক এই দেশে ব্যবসা করতে পারবে না, কোনো বাংলাদেশি লোক এই দেশে ব্যবসা করতে পারবে না। আর যারা ব্যবসা করবে তাদেরকে ফলো করে মনে করেন যে পুলিশ অ্যারেস্ট করার চেষ্টা করতেছে। তো বিশেষ করে হ্যাঁ, লোক ধরতেছে এমনিতে মনে করেন যে দেখা যাচ্ছে অনেক সময় মানে কমপ্লেন না পেলে সহজে মানে ধরে না। তারপরে এই দেশে সরকার বর্তমান 3 বছরের একটা অভিযান দিয়েছে, 3 বছর পর্যন্ত একটা অভিযান চালাবে। তো যাই হোক বন্ধুরা, মালদ্বীপ যদি কেউ আসেন, ফ্রি ভিসায় আসেন, বা দেখা যাচ্ছে অনেকেই আছে অনেক বিষয় চিন্তা ভাবনা করতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা দয়া করে কেউ মানে ফ্রি ভিসায় এসে ভোগান্তিতে পড়বেন না মালদ্বীপ। এবং কি যারা ভাবছেন যে ওই দেশে গিয়ে একটা ব্যবসা বাণিজ্য করব বা দেখা যাইতেছে মানে নিজের মতো করে লাইফটা সেটেল করব, তারা যদি এটা কখনো কল্পনা করে থাকেন তাহলে তাদের জন্য হবে মানে খুবই ভয়াবহ অবস্থা। আপনারা দেখা যাইতেছে যদি আসতে চান হয়তো বা কাজের বিষয় যে কাজ করে খাবেন বা কাজ করবেন, তাহলে সেই বিষয়ে আপনারা আসতে পারেন, সমস্যা নাই। কিন্তু দেখা যাইতেছে যদি এরকমভাবে কেউ কোনো পরিকল্পনা করে থাকেন তাহলে কিন্তু তাদের আশাটা মানে পরিপূর্ণভাবেই ব্যর্থ হয়ে যাবে। কারণ এই দেশে বিজনেস বইলা, বাংলাদেশিকে বিজনেস বইলা কোনো মানে শব্দ নাই এবং কি বাংলাদেশিরা কখনো মানে কোনো বিজনেস করতে পারবে না। দেখা যাচ্ছে সিম্পলি ফ্রি বিষয়ে আসেন, যদি ওয়ার্কার হিসাবে কাজ কাম করেন, তারপরও জীবনের রিস্ক থাকে। কিন্তু যদি কখনো মানে কোনো ভাই বিরাদার নতুন এসে বিজনেস করার কথা ভাবেন যে ওই দেশে গিয়ে বিজনেস করব বা বিজনেস করে নিজের লাইফটা সেটেল করব, তাহলে কিন্তু ভুল করছেন। কেননা এই দেশে বিশেষ করে বিজনেস যারা করতেছে তাদেরকে প্রত্যেক দিনই এবং কি প্রতিনিয়ত পুলিশে ফলো করছে এবং কি তাদেরকে ধরে ধরে দেশে পাঠানোর চেষ্টা করছে। তো আপনাদের জন্য এই ফ্রি ভিসার বিজনেস ব্যবসায়ীদের জন্য আমার সতর্কমূলক এই ভিডিওটা। দয়া করে যদি মানে কোনো ভাই বিরাদার নতুন আসতে চান বা আসেন, আপনারা যদি এসে দেখা যাচ্ছে মানে কাজকর্ম করার উদ্দেশ্যে ঢুকেন মালদ্বীপ, তাহলে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হবে। কিন্তু যদি কেউ বিজনেস করার জন্য চিন্তা ভাবনা করে ঢুকতে চান তাহলে কিন্তু তাদের জন্য খুবই ভয়াবহ বিপজ্জনক অপেক্ষা করতেছে। কেননা এই দেশে আইসা বিজনেস করতে পারবেন না আপনারা। বর্তমান যে সরকার, এই সরকার আপনাদেরকে বিজনেস করতে দিবে না, বা বিজনেস করলে আপনারা মানে হয়তো দেখা যাইতেছে 2, 4, 5 লাখ 10 লাখ টাকা ইনভেস্ট করলেন, একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করালেন, হঠাৎ করে পুলিশের কাছে মানে আপনার একটা কমপ্লেন গেল যে আপনি একটা বাঙালি হয়ে এই দেশে ব্যবসা করতেছেন বা অবৈধ আছেন, তাহলে কিন্তু মনে করেন যে সাথে সাথে পুলিশ আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। তাহলে যখন দেখেন যদি আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যায়, আপনি যে টাকাগুলো মানে ইনভেস্ট করবেন, যে টাকাগুলো ব্যবসার পিছনে লাগাবেন, সেগুলো কিন্তু আপনার একবারে মনে করেন যে ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। তো এই জন্য সচেতনমূলক ভিডিওটা ভাই, যেই আসেন ওয়ার্কারের বিষয়ে আসবেন, ওয়ার্কার হিসেবে এসে এই দেশে কাজ কাম করবেন, তাতে হয়তো দেখা যাইতেছে ভালো হবে। কেউ এসে যদি ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যে ঢুকেন তাহলে কিন্তু আপনাদের জন্য পুরোপুরি মনে করেন যে ভয়াবহ হবে, বিপজ্জনক অবস্থা। তো বন্ধুরা ভালো থাকবেন। এই ছিল আমার আজকের ভিডিওটা। আশা করি যদি আমার মানে মালদ্বীপের নিত্য নতুন আপডেট পেতে চান অবশ্যই আমার আইডিটা ফলো করবেন এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং কি আমিও মালদ্বীপের নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।